নমস্কার বন্ধুরা, Diya lifestyle সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া বেগুন ভাজা। কিভাবে ভাজবো সেটাই দেখুন। এই দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো বেগুন নিয়েছি আর এই বেগুন দুটো আমি তেল ছাড়া ভাজবো, আর তাও এত সুন্দর টেস্টি হবে, একদম তেল দিয়ে ভাজলে যেরকম হয় সেরকমই টেস্টি হবে। আর অনেক সময় আমরা ভীষণ তেল দিয়ে যে বেগুনটা ভাজি, সেই বেগুনটা আমাদের শরীরের পক্ষেও সবসময় খাওয়া মানে উচিত না, বা বাচ্চাদেরও আমরা দিতে পারি না যে এরকমভাবে আমরা এত তেল দিয়ে যে বেগুনটা ভাজি সেটাতে আমাদের শরীরের পক্ষেও ক্ষতি হয়। তো আজকে আমি যেভাবে এই বেগুনগুলো ভাজবো আপনারা সেইভাবে বেগুনগুলো ভাজবেন, ভেজে খাবেন, শরীরটাও সুস্থ থাকবে আর আপনারা বেগুন ভাজা খাওয়ার মজাটাও পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আগে বেগুনটা কেটে নেব। বেগুনটা আমি এরকমভাবে গোল গোল করে কেটে নেব। আগে আমি ধুয়ে নিয়েছি বেগুনটা। এবার বেগুনগুলোর মধ্যে আমি মশলা মাখিয়ে নেব। মশলা বলতে এই যে আমি কিছু মশলা নিয়েছি, এটা হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি। তো আমি মশলাগুলো আগে মাখিয়ে নেব। প্রথমে লবণ দিলাম, তারপরে চিনি দিচ্ছি, তারপরে দেব হলুদ, এবারে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবারে দিচ্ছি জিরে গুঁড়ো। ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। আর এরকমভাবে মাখিয়ে নেবো, তাহলে বেগুনের দু পিঠটাতেই মশলাটা ভালো করে মাখানো হয়ে যাবে। এই যে এরকমভাবে বেগুনগুলোর ওপরে আমি মশলাগুলো মাখিয়ে নেব। এরকমভাবে আমি সব মশলাগুলো বেগুনের গায়ে মাখিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার মশলাগুলো মাখানো হয়ে গেছে। আমি এরকমভাবে পাঁচ মিনিট রেখে দেবো, ফিরে আসছি পাঁচ মিনিট পর। আমি এখানে নিয়ে নিয়েছি বেসন, বেসন আর বেসনের মধ্যে নিয়েছি দু টেবিল চামচ চালের গুঁড়ো। তো একসাথে আমি এটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা। এর মধ্যেও আমি লবণ দেবো, অল্প চিনি দিচ্ছি, আর জিরে গুঁড়ো দিচ্ছি, আর একটু দিচ্ছি চাট মশলা, লঙ্কার গুঁড়ো, ম্যাগি মশলা, হলুদ গুঁড়ো। একসাথে ভালো করে আমি এগুলো মিশিয়ে নেব। তো আমার মেশানো হয়ে গেছে। এবারে এই বেগুনগুলো এপিট ওপিট করে এই যে এরকমভাবে আমি এপিট ওপিট করে নেব। এই দেখুন বেগুনগুলো আমি এইভাবে এপিট ওপিট করে নেব। খুব বেশি দেবো না, অল্প অল্প করে দিয়ে এরকমভাবে ঝেড়ে নেবো। এই যে এই যে এরকমভাবে আমি সব বেগুনগুলো একটা একটা করে করে নেবো। একটু সময় লাগবে। এই যে দেখুন বেগুনটা কি সুন্দর মশলাগুলো এর মধ্যে চলে গেছে, আর বেগুনটা কি সুন্দর নরম হয়ে গেছে। এই দেখুন আমার সব বেগুনগুলোই হয়ে গেছে। এরকম আমি আবার পাঁচ মিনিট রাখবো, তার মধ্যে আমি উনুনটা রেডি করে এবার বেগুনগুলো ভেজে নেবো এক এক করে। দেখুন কি সুন্দর হয়েছে। একসাথে সব দেয়া যাবে না, কড়াতে যতটা ধরবে। আমি এই যে তিনটে বসিয়েছি, আর এইভাবে কড়াটা ঢেকে দেবো, আর অল্প আঁচে আমি বেগুনটা ভেজে নেবো।
দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে আমার এ পাশটা। এইভাবে আবার আমি ঢাকা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে ভাজা। আমি তুলে নেবো এবার একটা একটা করে। দেখুন কত সুন্দর হয়েছে বেগুনগুলো। তো আবারও ভেজে নেবো এভাবে। তো আবার আমি একইভাবে বেগুনগুলো দিয়ে দেবো একটা একটা করে। দেখুন এ পাশটা আমার হয়ে গেছে, আবার ঢেকে দেবো। দেখুন বন্ধুরা আমার তেল ছাড়া বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে কত সুন্দর নরম হয়েছে। এই দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে নরম, কেউ বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া আমি বেগুনটা ভেজেছি। এই দেখুন, আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই আওয়াজটা শুনে বুঝতে পারছেন, প্রত্যেকটাই তাই। এই দেখুন আমি আর একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে তেল ছাড়া বেগুন ভাজা।